রাত 9টা। অ্যাম্বুলেন্সে সাইরেন আকাশ ফাঁক করে চলেছে। সামনে কালো কাঁচের গাড়ির লম্বা লাইন দেওয়ালের মতো দাঁড়িয়ে। পেছনে একটা ছোট্ট বাচ্চার শ্বাস থেমে যাচ্ছে। ঠিক তখনই একটা ইউনিফর্ম ছুটে এসে গাড়ির সামনে দুহাত তুলে দাঁড়ালো। গাড়ি সরান, এক্ষুনি। শহরটা ক্লান্ত, গরমে ঘেমে উঠেছে, রাস্তায় ধুলো উঠছে। অ্যাম্বুলেন্সের ভেতরে 6 বছরের ঈশান শুয়ে আছে। তার বুক ওঠানামা করছে কষ্টে, মুখে অক্সিজেন মাস্ক। মা মৌসুমি কপালে হাত রেখে বলছে, শ্বাস নে বাবু, শ্বাস নে। সামনে তিনটে কালো গাড়ির লাল নীল আলো জ্বলছে, রাস্তা আটকে। ভিতরে কেউ বসে আছে, মুখ শক্ত। ড্রাইভার চেঁচালো, ভিআইপি যাচ্ছে, অপেক্ষা করো। কিন্তু ডাক্তার ফোনে বলেছে 5 মিনিট, 5 মিনিটের মধ্যে পৌঁছাতে হবে। 3 মিনিট পার। ঈশানের হাত ঠান্ডা। হঠাৎ একটা হুইসেল বাজল। ট্রাফিক পুলিশ দৌড়ে এলো, মাথায় টুপি, কাঁধে গামছা। সে ব্যারিকেড সরিয়ে দিল। কনভয়ের গাড়ি থামল। পুলিশ চেঁচালো, অ্যাম্বুলেন্স আগে, এটাই আইন। ভিআইপির লোক জানালা নামিয়ে বলল, জানো খার গাড়ি, সরো। পুলিশ এগিয়ে গেল, জানি, কিন্তু এখানে একটা বাচ্চার জীবন, জীবন আগে। ভিড় থেকে কেউ বলল, ও মেহের দত্ত, তৃতীয় লিঙ্গের পুলিশ, নতুন এসেছে। ভিআইপির লোক ধমকালো, প্রটোকল ভাঙবে? মেহের বলল, আমার বইয়ের প্রথম লাইন, অ্যাম্বুলেন্স আগে, ব্যারিকেড সরবে। মৌসুমি চেঁচালো, দিদি, আমার ছেলে। মেহের গাড়ির সামনে দাঁড়ালো, হাত ছড়িয়ে, এক ইঞ্চি এগোবে না। গাড়ি একটু এগিয়ে তার পায়ে লাগলো। সে টলে উঠল, কিন্তু পড়ল না। বলল, এটা ক্ষমতার রাস্তা নয়, মানুষের রাস্তা, পথ ছাড়ুন। লোক ধমকালো, তুমি সাসপেন্ড। মেহের ব্যারিকেড কাঁধে তুলে বলল, ভয় পেলে আমি ইউনিফর্ম পরতাম না। অ্যাম্বুলেন্স, আসুন। ড্রাইভার ভয় পেল। মেহের বলল, আমি সামনে হাঁটব, আপনি পেছনে আসুন। সে হাঁটতে লাগলো। ভিড় চেঁচাতে শুরু করলো, অ্যাম্বুলেন্স আগে, জীবন আগে। গাড়ি একটু সরল, অ্যাম্বুলেন্স ধীরে এগোলো। মৌসুমি ঈশানের বুকে হাত রেখে গুনছে, এক, দুই, তিন। হাসপাতালে পৌঁছে গেট খুলল। ডাক্তার ছুটে এলো। ঈশানের বুক কেঁপে উঠল, শ্বাস ফিরল। ডাক্তার বলল, আর 30 সেকেন্ড দেরি হলে। কেউ কাঁদছে, কেউ হাসছে, বাইরে ভিড়, কেউ ভিডিও করল। এক পুলিশ কনভয় থামিয়ে বাচ্চা বাঁচালো, মিনিটে মিনিটে ভাইরাল। কিন্তু গল্প এখানে শেষ নয়। রাতে অফিসে মেহের দাঁড়িয়ে। বস বলল, প্রোটোকল ভেঙেছ, সাসপেন্ড। মেহের বলল, একটা শিশু বাঁচলে আমি ইউনিফর্ম ছাড়াও থাকলে চলবে।
ভোরে শহর জুড়ে পোস্টার, জীবন আগে। বাচ্চারা লিখেছে, এক মিনিট সমান এক জীবন। লোক থানার সামনে। কমিশনার এলেন, সাসপেনশন তুলে নিলাম, নতুন নিয়ম, কোনো ভিআইপি অ্যাম্বুলেন্সের আগে নয়। মৌসুমি ঈশান কোলে মেহেরের সামনে এলো। দিদি, আপনি না থাকলে। মেহের বলল, আমি একা নই, শহর ছিল, তোমরা ছিলে। সন্ধ্যায় মেহের মোড়ে দাঁড়িয়ে। একটা অ্যাম্বুলেন্স গেল, সে স্যালিউট দিল। কদিন পর আদালতের রায়, অ্যাম্বুলেন্স আটকানো অপরাধ, সবাই পথ ছাড়বে। হাততালি। রাতে মৌসুমি জানালা দিয়ে দেখে সাইরেন বাজছে, পথ খালি। সে হাসে। আপনার পালা। শহরে সাইরেন শুনলে আপনি কি করেন? গাড়ি সরান, না বলেন আরেকটু পর? আপনি হলে কনভয়ের সামনে দাঁড়াতে পারবেন? না পারলেও ভিডিও করবেন, হেল্পলাইনে ফোন করবেন? কমেন্টে লিখুন, জীবন আগে প্লাস আপনার একটা কাজ। গল্প ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। এক একটা শেয়ার এক একটা শ্বাস বাঁচাতে পারে। আরও গল্পের জন্য সাবস্ক্রাইব করুন, বেল অন রাখুন। পরের গল্পে দেখা হবে।